ঠান্ডাটা বেশ পড়েছে, এই ঠান্ডায় স্কিন কেয়ার না করলে কিন্তু স্কিন অনেকখানি ড্যামেজ হয়ে যায়। তাই স্কিনে যাতে একটা সুন্দর ফেস প্যাক লাগিয়ে স্কিনটা একদম ফর্সা তকতকে করতে পারি বা দুধের মতো ফর্সা স্কিন পেতে পারি, সেই জন্য আজকে আমার ভিডিওটা। Hi guys, welcome back to my channel Payel world. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা স্কিনটা দেখেই বুঝতে পারছো একদম চকচকে পরিষ্কার একদম একটা স্কিন। তো চলো বানিয়ে ফেলি। এটা বানানোর জন্য তোমরা ইউজ করতে পারো শ্যাম্পু বা যে কোনো ধরনের ফেস ওয়াশ। আমি এখানে ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি চালের গুঁড়ো 1 চামচ, আর নিয়ে নিয়েছি 1 চিমটে হলুদ। দেখো একদমই 1 চিমটে হলুদ নিয়েছি, খুব বেশি হলুদের প্রয়োজন নেই এখানে। আর যে কোনো ধরনের টুথপেস্ট, তবে কোলগেট সাদা হলেই ভালো। তো এই টুথপেস্টটা খুবই ভালো কাজ করে, এটা একদম কম পরিমাণে। আর দেবো দুধ, যে পাউডার দুধ, মানে যে আমুলের বা যে কোনো তোমরা দুধ নিতে পারো, পাউডার যে দুধটা হয় সেই দুধটা নিয়ে নিয়েছি হাফ চামচ মতো। আর রোজ ওয়াটার দিয়ে এটা মিক্সড করছি, তোমরা চাইলে প্লেন জল দিয়েও কিন্তু মিক্সড করতে পারো। তো দেখো সুন্দর একটা ফেস প্যাক কিন্তু তৈরি হয়ে গেল। শ্যাম্পু নিজেদের মতো করে নিতে পারো, নাহলে ফেস ওয়াশও ইউজ করতে পারো, তোমাদের সুবিধে মতোই তোমরা কিন্তু নিয়ে নেবে। আর দেখো এবার আমি ফেসটা ক্লিন করে নিয়েছি। ফেস প্যাক লাগানোর আগে আমি এটা বারবারই বলে থাকি যে ফেস প্যাক লাগানোর আগে তোমরা কিন্তু খুব ভালোভাবে ফেসটা ক্লিন করে নেবে, কারণ ফেসের মধ্যে যদি কোনোভাবে অয়েল থাকে তাহলে আমাদের কিন্তু ফেস প্যাকটা ভালোভাবে কাজ করে না। এরপর আমি দেখো ফেস প্যাকটা লাগিয়ে রেখে দিয়েছিলাম ড্রাই হওয়া পর্যন্ত, 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখো ফিরলাম, পুরো ড্রাই হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে স্কিনটাকে ভালোভাবে ভিজিয়ে নেবো, কারণ ফেস প্যাক জল দিয়ে ভিজিয়ে নিলে রিমুভ করতে ভালো সুবিধে হয়। তো দেখো জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে আমি এইভাবে তোমাদের রিমুভ করে দেখাচ্ছি। তোমরা কিন্তু প্লেন জল দিয়ে ভালোভাবে ফেসটা ধুয়ে নিতেও পারো, তাতে কিন্তু ফেস প্যাকটা ভালোভাবে রিমুভ হয়। আর এটা কতটা ভালো কাজ করছে তোমরা কিন্তু একবার ইউজ করলেই বুঝতে পারবে। দুধের মতো সাদা একটা স্কিন তো দেবেই, তার সাথে কিন্তু আমাদের স্কিনের থাকা দাগগুলোও রিমুভ হয়ে যাবে, কারণ আমি এখানে হলুদের যে গুঁড়ো দিয়েছি সেটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করবে। তো তোমরা স্কিনটা দেখেই বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়ে গেছে, যেরকম ব্লিচ করলে হয় ঠিক সেরকম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি নারকেল তেল দিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাসাজ ক্রিম ইউজ করতে পারো, বা এখন শীতকাল যেহেতু তোমরা কোল্ড ক্রিমও ইউজ করতে পারো। আমাকে অনেকেই কমেন্ট করো যে দিদি আর কোল্ড ক্রিম লাগাবো, কোনো ময়েশ্চারাইজার লাগাবো কি না, তুমি কিন্তু সেটা বলো না। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু তোমাদের বলে দিই যে তোমরা কিন্তু যে কোনো ফেস প্যাকই লাগাও না কেন, সেটা রিমুভ করার পর ময়েশ্চারাইজার ক্রিম হোক বা যে কোনো ধরনের অয়েল হোক, মানে ফেসিয়াল অয়েল বা তোমরা আলমন্ড অয়েল ইউজ করতে পারো, অলিভ অয়েল ইউজ করতে পারো, নারকেল তেলও ইউজ করতে পারো, কারণ স্কিনটা আমাদের না অনেকটা ড্রাই হয়ে যায়। ফেস প্যাক লাগানোর পরে স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যায়, তাই যে কোনো ধরনের কিন্তু ময়েশ্চারাইজারের খুব প্রয়োজন হয়। এই ভিডিওটা যদি তোমাদের কোনোভাবে হেল্পফুল মনে হয়ে থাকে বা হেল্প করে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করো, কারণ তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। Bye bye and take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।